চল্লিশ বছরের অভিশাপের অবসান, অবশেষে পাকা রাস্তার স্বপ্নপূরণ বেলঘড়িয়ায়। চার দশকের অপেক্ষার অবসান হতে চলেছে dakshindinajpur জেলার ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বেলঘড়িয়া গ্রামে। শেষমেশ গ্রামবাসীর দীর্ঘদিনের দাবি পূরণে শুরু হলো পাকা রাস্তা তৈরির কাজ। বুধবার balurghat panchayat সমিতির পক্ষ থেকে প্রায় ন লক্ষ ছ হাজার টাকা ব্যয়ে দুশো চুরাশি মিটার দীর্ঘ ওই রাস্তাটির শিলান্যাস করেন balurghat panchayat সমিতির সভাপতি অরূপ সরকার। শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান অপর্ণা বর্মন, উপপ্রধান কৌশিক চৌধুরী সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। ধরেই এলাকার মানুষ অভিযোগ জানিয়ে আসছিলেন, প্রধান সড়ক থেকে বেলঘড়িয়া যাওয়ার রাস্তা বেহাল, কাদা আর গর্তে চলাচলই ছিল দুর্ভোগের অন্য নাম। বর্ষাকালে রাস্তাটি কার্যত জলমগ্ন হয়ে পড়ত। অরূপ সরকার এদিন বলেন, এই রাস্তা সংস্কারের দাবি আমরা বহুবার শুনেছি। ভোট প্রচারের সময়ও গ্রামবাসীরা বারবার এই রাস্তাটির কথা বলেছেন। অবশেষে আমরা প্রতিশ্রুতি রক্ষা করতে পেরেছি। তিনি আরও জানান, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে মানুষের পাশে থাকার চেষ্টা করি। আজকের এই কাজের মাধ্যমে এলাকার যোগাযোগ ব্যবস্থায় বড় পরিবর্তন আসবে। গ্রামবাসীর মুখে এখন একটাই কথা, অবশেষে ভাঙাচোরা কাঁচা পথের জায়গায় আসছে পাকা রাস্তা। কেউ কেউ বলছেন, এই দিন দেখব ভাবিনি। চার দশক ধরে যে রাস্তা সংস্কারের অপেক্ষায় ছিল, সেই রাস্তা এখন হয়ে উঠতে চলেছে উন্নয়নের নতুন প্রতীক।
ছয় নম্বর ডাঙ্গা অঞ্চলের অন্তর্গত আমাদের বেলঘড়িয়া যে গ্রাম, সেই বেলঘড়িয়া গ্রামের দুশো চুরাশি মিটার রাস্তা, আমাদের যে পাকা রাস্তা, সেই পাকা রাস্তা থেকে বেলঘড়িয়া গ্রামে ঢোকার, যেখানে আপনারা জানবেন স্কুল আছে, বুথ আছে, চল্লিশ বছরের দীর্ঘদিনের সমস্যা। আজকে ডাঙ্গা অঞ্চল, মানে আমাদের যে ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নয় লক্ষ ছ হাজার টাকা ব্যয়ে এই রাস্তার আজকে শিলান্যাস অনুষ্ঠানে আমরা এসেছি। এই এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি, যে রাস্তায় প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়, আজকেও আমরা এখানে আসার আগে শুনেছি একটা টোটো উল্টে গেছিল, সেরকম একটা রাস্তা দীর্ঘদিনের দাবি ছিল। এই এলাকায় যখন আমরা ভোট প্রচারে এসেছিলাম, বারবার করে এলাকার লোক দাবি জানিয়েছিল যে রাস্তাটা করে দেওয়া খুব দরকার। আমরা সেই মতো ত্রিস্তরীয় ব্যবস্থায়, আপনারা জানবেন, কখনো পঞ্চায়েত সমিতি, কখনো জেলা পরিষদ, কখনো গ্রাম পঞ্চায়েত কাজ করে থাকে। আজকে এটা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ন লক্ষ ছ হাজার টাকার ব্যয়ে এই রাস্তা আজকে নির্মাণ কার্য আজকে থেকে শুরু হচ্ছে। দুর্ভাগ্যের বিষয় এটাই, এই এলাকা থেকে আমাদের যিনি এসটি বিধানসভার এমএলএ জিতেছেন বুধরাই টুডু বাবু, উনি যেহেতু এটা এসটি অধ্যুষিত এলাকা, আদিবাসী পাড়া, আদিবাসী পাড়ার ভোটটাই শুধু নিয়ে গেছেন, কোনোদিন এই এলাকার লোক কিভাবে আছে, কিভাবে হাঁটছে, আদৌ বেঁচে আছে কিনা সেই খোঁজটাও নিতে আসেনি।
দেখতে আসেন।
সেই জন্য আমরা পঞ্চায়েতকে অশেষ ধন্যবাদ জানাই, balurghat panchayat সমিতির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাতে চাচ্ছি, এলাকাবাসীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাতে চাচ্ছি যে উদ্যোগে ওরা ওনারা হয়েছেন। আজকে একটা গ্রাম পঞ্চায়েতের পক্ষে ন লক্ষ টাকা ব্যয়ে একটা রাস্তা করা মুখের কথা না, সেজন্য আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি ডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
Bureau report, uttarbangla sambad.